আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় সকল দিনে মুসলমান ও ভাই বোনেরা, আমাদের মাঝে অনেকে আছে যে যে কোনো কাজ করতে গেলে সে সফল হয় না এবং কোনো ব্যবসা করতে গেলে বা কোনো সকল আসল সৎ উদ্দেশ্যে বের হলে সে কোনো কাজে সফল হতে পারে না। এসব ব্যবসা প্রতিষ্ঠান বা যে কোনো ভালো কাজে সফল হতে হলে আপনারা সূরা ফাতিহা পড়ে, পুরো সূরা ফাতিহা, এই সূরা ফাতিহা পড়ে বের হলে আপনার সকল কাজে সফল কাম হবেন। আল্লাহ আল্লাহ তাআলা আপনাকে বিজয় লাভ করে দেবেন। সূরা ফাতিহা এমন একটি ফজিলত সূরা, যে সূরা বা যে কেউ যদি কোনো কাজ করার আগে এই সূরা পড়ে বের হয় তাহলে তার সকল কাজ আল্লাহ তাআলা বিজয় লাভ করে দেন এবং সে সফল কাম হয়ে বাসায় ফিরে আসে। তাই আমি সকল মুসলমানদের বলবো, আপনারা যে কোনো কাজ শুরু করার আগে অবশ্যই সূরা ফাতিহা পড়ে শুরু করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সকল কাজে বিজয় লাভ করে দেবেন। তবে অবশ্যই আপনাকে হালাল কাজ করতে অবশ্যই কোনো খারাপ কাজের উদ্দেশ্যে সূরা ফাতিহা পড়বেন না, তাহলে হয়তো আপনার বিজয় লাভ করবে না, বরং আপনার বিপদ হবে। তবে অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের পাশাপাশি আপনাকে এই আমলগুলো করতে হবে এবং আল্লাহ তাআলার উপর ধৈর্য ভরসা থাকতে হবে। এবং আল্লাহর উপর যদি আপনার ভরসা না থাকে তাহলে আমলগুলো করে কোনো লাভ নেই। আমাদের আজকাল সমাজে যে কোনো কাজ করার আগে অনেক অনেক ধরনের বাধা দিয়ে থাকে, যাতে আমরা বিজয় লাভ করতে না পারি, সফল হতে না পারি, এবং শয়তানও নানাভাবে প্ররোচনা দিয়ে থাকে। তাই আপনারা যে কোনো কাজ করার আগে সূরা ফাতিহা পড়ে শুরু করবেন।